ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং প্রাণ ভরা জয়গুরু জানাই। এই বছরটি আপনাদের খুব খুব ভালো কাটুক, প্রিয় পরমের শ্রীচরণে এই প্রার্থনা জানাই।
আজ ইংরাজি দু হাজার চব্বিশ সালের নববর্ষের প্রথম দিবসে শ্রী শ্রী ঠাকুরের একটি আশিস বাণী জেনে নেব। নববর্ষ উপলক্ষে প্রদান করা শ্রী শ্রী ঠাকুরের এই আশিস বাণীটি জেনে নেব। কবে এবং কি নববর্ষ উপলক্ষে শ্রী শ্রী ঠাকুর আশিস বাণীটি এই আশিস বাণী দিয়েছিলেন, এই ভিডিও শেষ দিকে তা জানিয়ে দেওয়া হবে। এবারে আশিস বাণীটি জেনে নেব। শ্রী শ্রী ঠাকুর আশিস বাণী দিলেন, আজ নববর্ষের প্রথম দিন। এই শুভ মুহূর্তে আমার অন্তরের আবেগ উচ্ছল উদ্দীপ্ত প্রার্থনা তাঁর চরণে, তোমরা সবাই তোমাদের প্রত্যেকটি সন্তান সন্ততি পরিবার পরিবেশ সহ সুখে সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকো। কোনো আপদ, কোনো বিপদ, কোনো বাধা, কোনো বিপত্তি যেন তোমাদিগকে এতটুকু টলাতে না পারে। তাই আবার বলি, তোমরা প্রতি প্রত্যেকে পরিবার, সন্তান সন্ততি ও পরিবেশ সহ তাঁরই চরণে সুনিষ্ঠ অনুরাগ সন্দীপনা নিয়ে স্মিত সৌকর্য সম্বোধনায় আত্মপ্রসাদী সুনিষ্পন্নতায় অভিষিক্ত হয়ে সুখে থাকো, স্বস্তিতে থাকো, সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকো, মৃত্যু পার হয়ে অমরতাকে উপভোগ করো। তাঁর চরণে অনিবার্য ঐকান্তিক আগ্রহ উন্মাদনায় এই আমার একান্ত প্রার্থনা। বাংলা নববর্ষ উপলক্ষে শ্রী শ্রী ঠাকুরের প্রদান করা এই আশিস বাণী, আশিস বাণী নং বাইশ। এই ছিল আজকের এই শুভ দিনে এই ভিডিওটি, আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।